যার ঘরে কি হইলো, ওর ঘরে কি হইলো, কোন জায়গায় কি হইলো, সব এই কুয়ার পারে মিটিং বসতো। আশেপাশের মানুষের জল না থাকলে আমাদের এখান থেকে জল নাই। সবাই কাপড় ধুইতো, স্নান করতো, সকালবেলা তো লাইন ধরতো।
আমি এখন আছি পুরান ঢাকার শাঁখারি বাজারের একটা পুরনো বাড়িতে। আর এই পুরনো বাড়িতে আসার একমাত্র কারণ হচ্ছে এই কুয়া। আজকে আমি এই কুয়াটা দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলেন দেখি। একসময় এই কুয়াগুলোই ছিল ঢাকার প্রাণ। যখন নলকূপ বা পানির লাইন ছিল না, তখন মানুষ বেঁচে থাকত কুয়ার এই পানির উপর নির্ভর করেই। ধূপখোলা, সূত্রাপুর, নারিন্দা, লক্ষ্মীবাজার অথবা শাঁখারি বাজার, প্রায় প্রতিটি বাড়ির আঙিনায় বা পেছনে থাকত একটি করে কুয়া। একটা কুয়ার চারপাশে কত শত গল্প, কারো প্রথম প্রেম, কারো চোখের জল, মেয়েদের বিকেলের আড্ডা কিংবা দুপুরের শীতলতা।
যার ঘরে কি হইলো, ওর ঘরে কি হইলো, কোন জায়গায় কি হইলো, সব এই কুয়ার পারে মিটিং বসতো। আমরা তো নিচে থাকতাম, একটু ঘুমাতে সমস্যা হইতো, জলের আওয়াজ, কাপড় ধোয়ার আওয়াজ। অনেক লোক ছিল, সবারই তো বেশি লোক থাকলে তো বেশি কাজ। সবাই কাপড় ধুইতো, স্নান করতো, সকালবেলা তো লাইন ধরতো।
আজ ঢাকার আকাশ ছুঁয়েছে ভবন, উঠেছে ওয়াসার লাইন, বসেছে টাঙ্কি আর মোটর, আর সেই সঙ্গে একে একে বন্ধ হয়েছে কুয়ার মুখ। সময় বদলেছে, পানির সহজলভ্যতায় কুয়ার প্রয়োজন ফুরিয়েছে। কিন্তু এই কুয়াগুলো তো কেবল ইট পাথরের গর্ত না, এগুলো ইতিহাসের গভীর এক চিহ্ন।
আমার যখন মেয়ে পেটে ছিল, ওই ফ্রিজের জল খেতাম না, এই জল দেখতাম যে কেউ নাই, দেখলে নিন্দা করবো, চুপ করে খাইতাম। অনেক টেস্ট আমাদের এই কুয়ার পানি, ওই রাস্তার কলের পানি এত টেস্ট না, খুব ভালো, কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই। এখন স্নান করবে না, অনেক ঠান্ডা, মন ভরে যায়। শীতের দিনে মনে করেন যত সকালে বেলা হইলে একটু ঠান্ডা হয় জলটা, অনেক গরম থাকে, একে ধোয়া ওঠে।
ঢাকার ইতিহাস সংরক্ষণ করতে হলে এই কুয়াগুলোকেও রক্ষা করতে হবে। এগুলো শুধু এক টুকরো স্মৃতি নয়, কুয়াগুলো বাংলার সংস্কৃতি, বাংলার অতীত আর বাঙালির পরিচয়।